অবশ্যই বড় করবেন।
ওকে।
তো এটা বড় করার জন্য আপনার মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতে হয়। অনেক সময় অনেকের আরো বেশিও লাগে, তবে 2 থেকে 3টার বেশি প্রয়োজন প্রবলেম হয়ে যায়।
হুম হুম। আসলে সবার কিন্তু হরমোন গ্রোথ।
তো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি আপনার অরিজিনাল 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনার বিভিন্ন কাজে ইউজ করবে।
ওকে।
যেটা হচ্ছে হলো স্ট্রং, যাদের মনে করেন যে সাইজ ঠিক আছে, শুধু শেপটা চেঞ্জ হয়ে গেছে, লুজ হয়ে গেছে বয়সের কারণে, বেবি হওয়ার কারণে যাদেরটা লুজ হয়ে গেছে, তারা ইফাজ কসমেটিক্স অ্যান্ড গিফট হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
হুম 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 হুম।
অ্যাকচুয়ালি আজকে আমরা যে আইটেমটা নিয়ে এসেছি ওটা হচ্ছে লেডিস আইটেম। হ্যাঁ, লেডিস আইটেম অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা সাধারণত অনলাইনে বেশি চলে, কারণ আপনার আমাদের যারা এইটা ইউজ করেন লেডিস, তারা তো মনে করেন যে বিভিন্ন দোকানে শপে গিয়ে অনেক সময় লোকলজ্জার বই চাইতে পারেন না। তো আবার অনেক সময় দেখা গেল যে অনেক জায়গায় ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় না। আপনি একটা প্রোডাক্টটা ইউজ করবেন একটা কাজের জন্য, দেখা গেল যে ভালো প্রোডাক্ট না পেলে হিতে বিপরীত হয়ে যায়। আর এই সমস্ত যদি লোকাল প্রোডাক্ট ইউজ করে দেখা যায় অনেক সময় অনেক ধরনের অবাঞ্ছিত প্রবলেম হয়ে যায়।
ওকে।
তো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি আপনার অরিজিনাল 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনার বিভিন্ন কাজে ইউজ করবে। যেটা হচ্ছে গিয়ে যেমন অলিভ প্লাস, আজকে আমাদের অলিভ প্লাস আছে, তারপর ইগনেট আছে, হ্যাঁ, তারপর আছে গ্যাফং আছে, তারপর ডক্টর জেমস আছে, পাশে একটা ক্যাপসুলও আছে।
আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের আছে? অলিভ প্লাস, তারপরে ইগনাইট। ওকে, তারপর? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি সাবান নাকি?
এটা সাবান, এটা হলো বেস্ট ক্রিমের সাথে একটা সাবান দিয়ে দিছে।
আচ্ছা, ওকে, সাবান এটার ভিতরেই থাকে নাকি?
জি, সাবান দিয়ে দিছে।
গ্যাফলং এর
জি, এই প্যাকেটের গ্যাফলংয়ের ভিতরেই আপনি ক্রিমটা থাকবে এবং সাবানটা থাকবে।
সাবান থাকবে। আচ্ছা, আলাদা কোনো সাবান হয় ব্রেস্টের?
অর্থাৎ আপনার ব্যবহার না, আলাদা কোনো সাবান নাই।
বোম বোম একটা সোপ আছে তো,
হ্যাঁ, বোম্বা একটা সোপ থাকতে পারে, তবে এটা সাবানের প্রয়োজন পড়ে না সাধারণত। আপনার ওই যে একটু ওটা ইউজের সময়, হ্যাঁ, ওটা আপনি ইউজ করার সময় একটু হালকা কুসুম গরম পানি দিয়ে, অর্থাৎ একটা তোয়ালের মধ্যে তোয়ালটা গরম পানিতে চুবাইয়া তা ভিজিয়ে তারপর চিপ দিয়ে আপনার ব্রেস্টটা আপনার পরিষ্কার করে নিলেন, দেন টিস্যু দিয়ে মুছে তারপর জিনিসটা ইউজ করলেন।
মানে এই ক্রিমগুলো ইউজ করার জন্য। হুম হুম। ওকে।
তো হ্যাঁ, সাবানটা দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সাবানটা চাইলে কি দেওয়া যাবে ওটা? ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে জি
সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন ভিউয়ার্স, ওয়াশ করে তারপর যদি এগুলো অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ক্রিমগুলোর কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো ঠিক আছে, সাবানের জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ভালো ভালো হবে। জি, হ্যাঁ, এটা হচ্ছে অলিভ প্লাস রেড কালার, যেটা এটা হচ্ছে বিগ করার জন্য, বড় করার জন্য।
আচ্ছা, ওকে।
যাদের মনে করেন যে বয়সের অনুযায়ী, হ্যাঁ, বডি ফিটনেসের অনুযায়ী একটু স্মল থাকে, তারা অবশ্যই বড় করবেন।
হুম হুম। ওকে।
তো এটা বড় করার জন্য আপনার মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতে হয়। অনেক সময় অনেকের আরো বেশিও লাগে, তবে 2 থেকে 3টার বেশি প্রয়োজন পড়ে না।
হুম হুম। আসলে সবার কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
হ্যাঁ, গ্রোথ এক না।
হ্যাঁ, স্কিনের কোষগুলোর কিন্তু ব্যাপার স্যাপার আছে।
জি, একটু ডিফারেন্ট টাইপের। সবার হরমোন তো সমান না, সবার শরীরে মনে করেন হরমোনটা বৃদ্ধিটা ওরকম হয় না, কারো কম হয় কারো বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো 3টাও লাগতে পারে।
তো কেউ কিন্তু দুইটা তো হয়, কেউ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাও লাগতে পারে।
হ্যাঁ, না 6টা লাগে না সাধারণত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেউ 6টা ইউজ করা অত এনার্জি থাকে না, 2 থেকে 3টা ইউজ করলে আলহামদুলিল্লাহ কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এনাফ।
তো অলিভ প্লাস এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনার 15 দিনে একটা রেজাল্ট পাবেন।
ওকে, 15 দিনের ভিতরে।
এখানে লেখা আছে 7 ডেজ, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি 7 ডেজে অনেকের আসে না, সেই জন্য আমরা একটু সময়টা বেশি নেই, কারণ অনেকে 7 দিন ইউজ করার পরে যদি মানে ইয়েটা বড় না হয় তখন অনেকে কমপ্লেন দেয় যে ভাই প্রোডাক্টটা ভালো দেন নাই, তো আমরা তো 7 দিনে কাজ করে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেই জন্য আমরা একটু হাতে সময় বেশিটা নিয়েই বলে দিচ্ছি।
ওকে।
হ্যাঁ, তো কন্টিনিউ, যে এটা কন্টিনিউ গ্যাপ দেওয়া যাবে না, এটা কন্টিনিউ ইউজ করতে হবে।
আর কন্টিনিউ ইউজ করতে হবে, হ্যাঁ, কেউ একদিন ইউজ করলেন আবার 2-3 দিন গ্যাপ দিলেন, হবে না। আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট
থাইল্যান্ডের প্রোডাক্ট, যে এটা পার পিস দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ব্যবহার নিয়মটা কোনো ইয়ে আছে যারা বড় করবে?
ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রথমে তো কুসুম গরম পানিতে পোস্ট করে নেবেন, তারপর দুই হাতের আঙ্গুলে সমপরিমাণ ক্রিম নিয়ে যেটা মনে করেন যে বিগ, এটা উপরের থেকে নিচের দিকে 5 থেকে 10 মিনিট ম্যাসেজ করবেন, উপর থেকে নিচের দিকে এবং মাঝখান থেকে সাইডের দিকে আলতোভাবে ম্যাসাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ওকে, উপর থেকে নিচের দিকে মাসাজ করবে। ওকে, অনেকে প্রশ্ন করে নিপলে লাগলে কোনো প্রবলেম হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কোনো প্রবলেম হবে না।
ওকে, কারণ ক্রিমটা ওইভাবে তৈরি করা হয়েছে।
জি, এটা দুই পিস, এক পিসের দাম 650, দুই পিস 1300 টাকা।
হ্যাঁ, 2 পিস।
তো দুই পিস 1300 টাকা, যা আবার তিন পিস হচ্ছে গিয়ে 1950 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে
যারা একসাথে তিন পিস নেবেন তাদের জন্য আমরা একটা অফার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি 1800 টাকা, 1800 টাকা।
ওকে
আর দুইটা নিলে 1200 টাকা।
ওকে।
তারপর এটা হচ্ছে বিগ, তারপর এটা হচ্ছে স্মল।
স্মল।
যাদের একটু প্রয়োজনের তুলনায় বিগ আছে, বড় আছে,
আচ্ছা, বিগ এবং স্ট্রং, স্ট্রংও তো করবে পাশাপাশি মনে হয় নাকি?
না এটা শুধু বিগ করবে, শুধু বিগ করবে।
শুধু বিগ? আচ্ছা, শুধু স্মল।
আর এটা হলো স্মল করবে। হ্যাঁ, ব্যবহার বিধিটা এটার উল্টা, এটা হলো নিচের থেকে উপরের দিকে ম্যাসেজ করবে এবং সাইড থেকে মাঝখানের দিকে ম্যাসেজ করবে।
আচ্ছা। হুম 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 হুম।
আর এটারও সেম প্রাইস, এক পিসের দাম 650 টাকা, দুই পিস 1300 টাকা, তিন পিসের দাম 1950 টাকা, দুই পিস নিলে 1200 টাকা, তিন পিস নিলে 1800 টাকা।
ওকে ওকে।
তারপরটা হচ্ছে হলো স্ট্রং, যাদের মনে করেন যে সাইজ ঠিক আছে, শুধু শেপটা চেঞ্জ হয়ে গেছে, লুজ হয়ে গেছে বয়সের কারণে, বেবি হওয়ার কারণে যাদেরটা লুজ হয়ে গেছে, তারা এটা স্মল করার জন্য আপনার ওই অলিভ প্লাস স্ট্রং, হ্যাঁ স্ট্রং করার জন্য এটারও সেম প্রাইস, এক পিস 650, অলিভ প্লাস যা আছে সব Same price.
হুম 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 হুম। স্ট্রং করার জন্য, হ্যাঁ, মানে অলিভ প্লাসে যা আছে সব সেম প্রাইস। ওকে, তারপরে ইগনেট।
তারপর আরেকটা দেখা হচ্ছিল ইগনিট, হ্যাঁ ইগনিট এটা হচ্ছে প্লাস, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্টটা আমাদের দেশি, ফর্মুলাটা ইন্ডিয়ান, প্রোডাক্টটা আমাদের দেশি, প্যাকেজিং হয় বাংলাদেশি, ওমেন্স কেয়ার স্কিন ক্রিম।
হ্যাঁ, আচ্ছা, এটা কি দেশি না ইন্ডিয়ানটা? হুম হুম। মানে ফর্মুলাটা ইন্ডিয়ান, প্যাকেজিং হয় বাংলাদেশে। ওকে। আচ্ছা, বিএসটি অনুমোদিত, এই যে বিএসটি অনুমোদিত আছে।
জি, এটা বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত। তারপর বারকোড আছে, চেক করে নেবেন যে ইন্ডিয়া টেস্টেড।
হ্যাঁ, আর ইন্ডিয়ান টেস্টেড। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এগুলা দিচ্ছি কি আমরা 550 টাকা। এটা রেজাল্টটা 21 দিনে আসবে।
21 দিনের ভিতরে রেজাল্ট।
হ্যাঁ, ওইটা যেরকম 15 দিনে আসবে, এটা রেজাল্টটা 21 দিনে আসবে। জি, 150 ml এর প্রোডাক্ট।
ওকে, এটাও কিন্তু সেম, বড় করার জন্য আছে, ছোট করার জন্য এবং স্ট্রং করার জন্য।
জি, স্ট্রং করার জন্য। জি, তিনটা প্রাইসই সেম।
তিনটার প্রাইস কি সেম? কত করে বললেন?
এগুলি দিচ্ছি 550 টাকা, 550 টাকা।
550।
দুই পিস নিলে 1000 টাকা, আর তিন পিস নিলে 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
জি, আর তারপরে যেটা দেখবো, আরেকটা দেখাচ্ছি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, গ্যাফং।
ওকে। হুম হুম।
গ্যাফংয়ের সাথে আপনার একটা সাবান দেওয়া আছে।
গ্যাফং।
ভাইয়া যে সাবানটার কথা বলছি না, এটা এই কোম্পানিটা এটার ভিতরেই সাবানটা দিয়ে থাকে, সাবান দেওয়া আছে, আলাদা কোনো সাবান।
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি কিন্তু সাবান দেওয়া, আলাদা কোনো সাবান নেওয়া লাগবে না।
এবং এটা কিন্তু বায়োসিরাম সমৃদ্ধ, বায়োসিরাম, হ্যাঁ এই যে বায়োসিরাম সমৃদ্ধ।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
জি, এটা অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। এখানে ব্যবহার বিধি দেওয়া আছে কিভাবে কিভাবে ইউজ করবেন।
আচ্ছা, এটা কি শুধু বড় করার জন্য নাকি?
তারপরও আমরা বলে দিছি, এটা শুধু অনলি বিগের জন্য, জি বড় করার জন্য।
ওকে, বড় করার জন্য এটা শুধু। হ্যাঁ, ওকে।
এটা প্রাইস দিচ্ছি কি আমরা অনলি 1550 টাকা।
1550 টাকা। এটা কি ইনটেক একটু দেখাবেন নাকি না?
হ্যাঁ, এটা ইনটেকই থাকে, তারপরে খুলে দেখাচ্ছি, সমস্যা নাই। কালারটা দেখতে পারেন।
উপর একটা কাভার থাকে, অফ হোয়াইট টাইপের কালার।
জি, এই যে ভিতরে অফ হোয়াইট টাইপের কালার, জি অফ হোয়াইট টাইপের একটা কালার
হ্যাঁ, আচ্ছা, সিরাম লেখা বাট কিন্তু ক্রিম।
ক্রিম। হ্যাঁ, ওটা মানে সিরাম সমৃদ্ধ ক্রিম, সিরাম সমৃদ্ধ ক্রিম।
আচ্ছা, মানে কি সিরাম সমৃদ্ধ ক্রিম। আচ্ছা
তারপরে অনেকের মনে করেন ক্যাপসুল লাগে, অনেকে যদি ক্রিম ইউজ করতে যা ঝামেলা মনে করেন, হ্যাঁ অনেকের তো সবসময় যাদের হাতে প্রচুর পর্যাপ্ত সময় থাকে না, তারা আপনারা আমাদের এই যে বিভিন্ন ফলের নির্যাস থেকে তৈরি ডোমেক্স মেক্সি ক্রিম ক্যাপসুল 30 পিসের একটা ক্যাপসুল, এটা নিয়েও ইউজ করতে পারেন।
আচ্ছা, অনেকে ঝামেলা মনে হয়।
এটা গেলে বিগ হবে, সাপ্লিমেন্ট, জি মেডিসিন।
এটা কিন্তু সাপ্লিমেন্ট ক্যাপসুল। হ্যাঁ, এটা কিন্তু ওই মেডিসিন না যে অনেকে সাইড ইফেক্টে ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ না, এটা ভয়ের কিছু নাই যে এটা 30 পিস নিলে এটা অন্ততপক্ষে 2 মাস ইউজ করবেন। এটা গ্লোটোথিনা প্লাস বেরি মিক্স এবং কোলাজেন প্লাস ভিটামিন সি দিয়ে তৈরি।
তার মানে এটা তো বড় করবে, প্লাস কিন্তু ফর্সাও করবে।
জি
হ্যাঁ, ব্রেস্টটা ফর্সাও করবে।
হ্যাঁ জি জি, এটা প্রাইস দিচ্ছি আমরা 1050 টাকা।
আচ্ছা, এটা ফর্মুলাটা মনে হয় কোরিয়ান, প্যাকেজিং হয় মানে থাইল্যান্ডের না?
ফর্মুলা কোরিয়ান, জি থাইল্যান্ডের।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি ডক্টর জেমসের জেল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এতক্ষণ তো আমরা ক্রিম দেখছেন, এটা দেখাচ্ছি জেল, breast জেল, ডক্টর জেমসের breast জেল। এই যে হ্যাঁ, এটা না, এটা ডক্টর জেমসের মেড ইন থাইল্যান্ড।
এটা মানে আমেরিকান নাকি না থাইল্যান্ড?
এই যে মেড ইন থাইল্যান্ড, এটা মেড ইন থাইল্যান্ড।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, জেল টাইপের নাকি?
জি, এটা হলো জেল টাইপের, জি জেল টাইপের।
ওকে, এটাও কি বড় করার জন্য?
এটা জি, এটা বিগের জন্য, এটা শুধু বিগের জন্য, এই কোম্পানি শুধু বিগ, এটা বড় করার জন্য, এটা বড় করার জন্য।
ওকে, এটাও বড়, এটাও বড় করার জন্য, জাস্ট এটাও বড় করার জন্য।
জি অ্যাকচুয়ালি সাধারণত বড়রই বেশি প্রয়োজন, বড় এবং স্ট্রং এর জন্য বেশি প্রয়োজন পড়ে।
ওকে, হুম হুম, সবাই আকর্ষণ করতে চায়, বড় করতে চায়, এটাই সবাই বেশি লাগে।
জি জি জি, এটা দিচ্ছি 1250 টাকা, 1250 টাকা, একটা দাম 1250 টাকা।
আচ্ছা, প্রাইস কত ডক্টর? 1250 টাকা, একটা দামই 1250 টাকা। তা বুঝতেছেন কোয়ালিটিটা কত?
কোয়ালিটিটা কত হাই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, আর ক্যাপসুলটা কত বলছিলেন?
জি, ক্যাপসুল তো সম্বন্ধে আমরা বললাম 1050 টাকা।
1050 টাকা।
জি,
ওকে, আর কি ডিসকাউন্ট হবে যেগুলো প্রাইস বলা হলো?
এগুলি প্রাইস বলা আছে, ডিসকাউন্ট, তবে দুইয়ের অধিক নিলে ডিসকাউন্ট করে দিব কিছুটা।
আচ্ছা, আরো ডিসকাউন্ট হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা কয়েকটা ব্র্যান্ড দেখালাম, অলিভ প্লাস দেখালাম, ইগনেট দেখালাম, গ্যাফলং, জেমস, ডক্টর জেমস, তারপর ম্যাক্সি ডমেস।
জি, কিছুটা ডিসকাউন্ট করে দিব। জি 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 ম্যাক্সিমাম।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
তারপর আরেকটা জাস্ট আরেকটা কাস্টমারকে আরেকটা উপহার দিয়ে দিই, কারণ সবাই তো গিফট চায়।
হুম হুম
তো আমাদের আজকে যারাই দুইয়ের অধিক বা তিনটা নেবেন, দুইয়ের অধিকের সাথে আমাদের ঠোঁট গোলাপি করার একটা ল্যান্জিনা লিপ বাম ফ্রি,
হুম ওকে, দুইটা বা তিনটা যদি নেন তাহলে কিন্তু এরকম ঠোঁট গোলাপি ক্রিম গিফট, ডিসকাউন্টও পাবেন সাথে।
ডিসকাউন্টের সাথে একটা গিফটও পেয়ে যাচ্ছেন। জি, ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ধামাকা অফার, দ্রুত নক করবেন।
জি, ধামাকা অফার। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে পিঙ্ক চেরি।
পিঙ্ক নিপল, তার মানে নিপলটা পিঙ্ক করবে।
জি, এটা হচ্ছে, জি, এটা নিপেলটাকে পিঙ্ক করবে।
আমাকে ঠোঁটে চাইলে ঠোঁটেও ইউজ করতে পারেন নাকি?
না, এটা শুধু প্রাইভেট এরিয়ার জন্য, এটা ঠোঁটের জন্য না, এটা শুধু,
ও আচ্ছা আচ্ছা, আর প্রাইভেটও ইউজ করতে পারবে নিপল ছাড়া প্রাইভেট স্থানে?
হ্যাঁ, এটা প্রাইভেট স্থানের জন্যই।
আচ্ছা, নিপল লেখা আছে, এটা নিপল।
এটা নিপেল জেলি লেখা আছে, এটা প্রাইভেট স্থানের জন্যই।
ওকে, পার্মানেন্ট পিঙ্ক করবে।
যে এটা ঠোঁটটা, এটা আপনার পার্মানেন্ট পিঙ্ক করবে, আস্তে আস্তে পিঙ্ক করবে, যদিও এটা খুব, হ্যাঁ ইউজ করতে করতে না, এটা তো রাতে, কারণ এটা আপনার যে কোনো একটা প্রোডাক্ট, এই যে কোনো একটা স্পট পড়ে কিন্তু রাতারাতি পড়ে না, আস্তে আস্তে পড়ে।
আচ্ছা, মানে রাতারাতি অত চেঞ্জ হবে না, এটা কন্টিনিউ ইউজ করার পরে। আচ্ছা আচ্ছা, ওকে
তো এইটাও ইউজ করলে এটা ফর্সা হবে, একটু আস্তে আস্তে হবে আর কি। জি, এটা প্রাইস দিচ্ছি কি আমরা 550 টাকা।
ওকে, প্রাইস কত এটার? 550 টাকা।
জি
ওকে, এটাও নিতে পারেন। আরো অনেক সিক্রেট প্রোডাক্ট আছে, ভাইয়ের সাথে ডিসকাস করবেন এবং হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, আপনারা যদি প্রাইভেট স্থানে কালো দাগের জন্য সাবান নিতে চান, ক্রিম নিতে চান, আমাদের তো এক্সট্রা ভিডিও আছে, আমরা লিঙ্ক দিয়ে দিব।
হ্যাঁ, হুম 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 প্রাইভেট স্থানটা টাইট করার জন্য ওই সব প্রোডাক্টও আছে।
জি, আমাদের লিঙ্ক আছে, আমরা লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা যদি চান আমরা পিক দিয়ে দিব ইমো হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।